একান্তভাবে অন্তরঙ্গভাবে অনুরোধ রইল আমার এই সংক্ষিপ্ত আলোচনাটা শোনার জন্য এবং শুনে একটু বিবেচনা করার জন্য। যদিও আপনাদের একটু লস হয়, সময়ের অথবা সুযোগ সুবিধার লস হয়, তবু একটু শুনে দেখুন এবং মতামত পেশ করুন, ইতিবাচক অথবা নেতিবাচক। এটা আমার পূর্বে বললাম আন্তরিক অনুরোধ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবাল্লাহ। এই পার্থিব জীবনে বা এই জীবন চলার পথে প্রয়োজনীয় জীবনের যত প্রয়োজন আছে, মানব মানবীর জীবনে যত প্রয়োজন আছে, সিজ আসবাব বা বস্তু, বা আমরা সহজ পন্থায় যদি বলি এই যে প্রযুক্তিগত উন্নয়ন বা নতুন নতুন আবিষ্কার, নব নব সৃষ্টি, এই সমস্ত ক্ষেত্রে মানুষের চিন্তা এবং গবেষণা পার্থিবভাবে, পার্থিব জগতে এগুলো মানুষের জীবনকে সহজ করার লক্ষ্যে না কঠিন করার লক্ষ্যে, একটু বিবেচনা করে দেখুন তো। পার্থিব জীবনে এই যে পার্থিবভাবে মানব মানবীর জীবন যাপনের জন্য যত সিজ আসবাব বা যত কিছু প্রযুক্তিগত বিষয়, নতুন নতুন আবিষ্কার, নতুন নতুন উদ্ভাবন, এগুলো সমস্ত কিছুই মানব মানবীর জীবনকে সহজ করে বা সহজ করার লক্ষ্যে এগুলো উদ্ভাবন হচ্ছে, আবিষ্কার হচ্ছে, নতুন নতুন সৃষ্টি হচ্ছে। এই বিষয়টা একটু মাথায় রাখুন। একটা বিষয় খেয়াল করুন, মহান স্রষ্টা এই পৃথিবী সৃষ্টি করেছেন, শুধু পৃথিবীতে নয়, এই আলম সমূহ সৃষ্টি করে, জগৎ সমূহ সৃষ্টি করেছেন, তার মধ্যে পৃথিবী একটা জগৎ। তো এখানে অনেক অনেক কিছু সৃষ্টি করেছেন, সিজ আসবাব থেকে শুরু করে অনেক কিছু সৃষ্টি করেছেন, জীবজন্তু জড়জীব যত সৃষ্টি করেছেন তার মধ্যে মানুষ হচ্ছে সৃষ্টিগতভাবে শ্রেষ্ঠ। মানুষকে সমস্ত সৃষ্টির উপর মর্যাদা দিয়ে সৃষ্টি করা হয়েছে, শ্রেষ্ঠত্ব দিয়ে সৃষ্টি করা হয়েছে। তো মানুষ হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ জীব। এই মানব সৃষ্টি করে মহান স্রষ্টা এই জীবন, পার্থিব জীবন কিভাবে চলবে, এই চলার জন্য জীবন বিধান দিয়েছেন, যেটাকে আমরা আসমানি বাণী বা আকাশবাণী বল বুঝি থাকি বা বুঝতে পারি। তো জীবন বিধান দিয়েছেন। এই জীবন বিধান বাস্তবায়নের জন্য মানুষের মাঝে মহান স্রষ্টা তার মনোনীত ব্যক্তির নবী এবং রাসূল প্রেরণ করেছেন। এই সমস্ত নবী রাসূল প্রেরণ করেছেন, যত নবী রাসূল প্রেরণ করেছেন তার একনিষ্ঠ অনুসারী প্রেরণ করেছেন।
এই নবী রাসূলদের যুগের পরবর্তীতে আমরা অলি আল্লাহর যুগ বা বেলায়েতের যুগ যেটা বলি, অলি আল্লাহ পৃথিবীতে এসেছেন, মহান স্রষ্টার জীবন বিধানকে মানুষের সামনে তুলে ধরেছেন। বর্তমান পর্যন্ত যত দিনের দায়ী পৃথিবীতে আবির্ভাব হচ্ছেন, এটা রাব্বাই বলেন, হ্যাঁ, বিভিন্ন পণ্ডিত বলেন বা বিভিন্ন শায়েখ বলেন, যে যে ধর্মের ধর্মগুরু যারা আছেন, এই এই আসমানি বাণী বা অলৌকিক বাণী বা জীবন বিধানটা মানুষের সামনে উপস্থাপন করছেন। অবশ্যই নিজে চলছেন, অপরকে চালাচ্ছেন বা চালানোর জন্য উদ্বুদ্ধ করছেন, এই একটা ব্যবস্থাপনা। যে কথাটা বলতে চাচ্ছিলাম, পৃথিবীর জীবন মানুষ সহজ থেকে সহজতর করার জন্য যার পারগতা আছে সেটা চেষ্টা করছে, করে যাচ্ছে। একটা বিষয় খেয়াল করুন, জীবনযাপনের ক্ষেত্রে, সিজ আসবাবের ক্ষেত্রে আমরা জীবন সহজতর হচ্ছে কিনা, সৌন্দর্যমণ্ডিত হচ্ছে কিনা, দিনকে দিন আরও সৌন্দর্য আরও সৌন্দর্য, এইভাবে আমরা ব্যবস্থাপনা করছি কিনা দেখুন, সহজ। এই যে চলায় ফেরায় মানুষ আগে কত কষ্ট করে চলতো, এখন মানুষ সহজ হচ্ছে কিনা, বা সহজ করার জন্য রাস্তা ঘাট বলেন বা ব্রিজ কালভার্ট বলেন বা অন্য কিছু যা বলেন, সমস্ত কিছু আঞ্জাম দিচ্ছে কিনা, গাড়ি ঘোড়া বলেন বা যেটা যানবাহন সহজতর হচ্ছে কিনা, বা আপনি শহর অথবা গ্রামে যে কাজ কারবার করে মানুষ, এই যে প্রযুক্তি নির্ভর হয়ে মানুষ সহজতর জীবনযাপন করছে কিনা, আগে যেভাবে কঠিন করে জীবনযাপন করতো এখন সহজতর হচ্ছে কিনা দেখেন তো, অনেক সহজ, আরও সহজ করছে। এর অন্তর্নিহিত হয়তো পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটা মন্দ দিক থাকতে পারে, মানুষের প্রভাব পড়তে পারে, এটা তো বিবেচনা মধ্যে উল্লেখযোগ্য স্থান পাচ্ছে না। স্থান পাচ্ছে মানুষের জীবনটা সহজ হচ্ছে কিনা, সহজতর করার জন্য এক শ্রেণীর মানুষ তাদের জ্ঞান গরিমা, আকল বুদ্ধি, তাদের শ্রম, মেধা, মেধা শ্রম, শারীরিক শ্রম নিয়োগ করছেন, নতুন নতুন জিনিস বের করছেন। হ্যাঁ, এটা মানুষের জীবন যাতে সহজ হয়, সহজ করছেন। আচ্ছা বলুন, চিকিৎসার ক্ষেত্রে ধরি আমরা, মানুষের চিকিৎসা, এই যে যে রোগ বালাইয়ের ক্ষেত্রে আগে মানুষ কত জটিল অবস্থান মধ্য দিয়ে জীবনযাপন করেছে, এখন কতটা সহজ করেছে। ব্যয়বহুল হয়েছে কিন্তু সহজ হয়েছে, চিকিৎসা ক্ষেত্রে উন্নতি হয়েছে, মানুষের একটা স্বস্তি, কষ্ট হলে একটা স্বস্তির ভাব খুঁজে নিতে পারছে, ঠিক কিনা? তো আমি সর্বশেষ এই কথাটা বোঝা চাচ্ছিলাম, সেটা হচ্ছে মানুষ পার্থিবভাবে জীবনকে সহজ করছে, সহজ থেকে সহজতর করছে। তার জন্য যা যা উদ্ভাবন করা দরকার, আবিষ্কার করা দরকার, সমস্ত কিছু করছে।
এটা পার্থিবতা, অর্থাৎ মানুষ জটিল জীবন, কঠিন জীবনকে সহজ করছে তাদের জ্ঞান বুদ্ধির প্রয়োগের মাধ্যমে, তাদের মেধার প্রয়োগের মাধ্যমে, হ্যাঁ, বিভিন্ন আবিষ্কারের মাধ্যমে। এখন একটা বিষয় আপনি গভীর মনে চিন্তা করুন, এই যে মহান স্রষ্টা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, জীবন বিধান দিয়েছেন, নবী রাসূল দিয়েছেন, ওলি আল্লাহ দিয়েছেন, বিভিন্ন রাব্বাই দিয়েছেন, হ্যাঁ, পণ্ডিত দিয়েছেন, শায়েখ দিয়েছেন, মানুষের মধ্যে এগুলো হচ্ছে। এরা এই জীবন বিধান হিসেবে মানুষের যে জীবন বিধান অলৌকিক বা পারলৌকিক জীবনের লক্ষ্যে বা পারলৌকিক উদ্দেশ্যে এই যে জীবন পরিচালনা বা জীবন বিধানের মধ্যে চলে, এটা সহজ হবে না কঠিন হবে? যারা এই জীবন বিধানটাকে তুলে ধরছেন আমাদের সমাজে, তারা এটাকে কঠিন করছেন না সহজ করছেন বলেন? এই বিবেচনাটা একটু আমি দৃষ্টি দিতে আহ্বান রাখছি, অনুরোধ রাখছি। আপনি দিন দিন ইসলামের ক্ষেত্রে যদি বলেন, যত শায়েখ আছে বা পণ্ডিত আছে, উপাধি তো অনেক, যারা বেশে, আমি কিন্তু সত্যিকারের যারা শায়েখ, যারা দিন ইসলামে নিবেদিত প্রাণ, তাদের কথা এখানে আনছি না। আমি আনছি যারা এই যে প্রচলিত শায়েখ, বেশে শায়েখ, নামে শায়েখ, বিভিন্ন স্বার্থ সিদ্ধির জন্য শায়েখ, এরা আমাদের সমাজ সামাজিকতা, আমাদের সামনে পরকালীন অবস্থানের লক্ষ্যে এই যে যে জীবন বিধান, এই জীবন বিধানটা আমাদের সামনে সহজভাবে উপস্থাপন করছেন, কঠিনভাবে উপস্থাপন করছেন, এটা বিষয় একটু খেয়াল করে দেখুন। মহান স্রষ্টা মানুষকে বলেছেন তুমি সালাত কায়েম করো, জাকাত দাও। এখন এই সালাত কায়েম করার ক্ষেত্রে বা সালাত আদায় করার ক্ষেত্রে এই এই যে বিভিন্ন দিন প্রচারে যারা নিয়োগ কাত্তনিক করেছেন, তারা এটাকে জটিল উপস্থাপন করছেন না কঠিন উপস্থাপন করছেন না সহজভাবে উপস্থাপন করছেন, একটু দেখুন তো। আপনি সালাতে দাঁড়িয়ে হাত কোথায় বাঁধবেন, হাত কোথায় তুলবেন, হাত কোথায় নামাবেন, হ্যাঁ কীভাবে রুকু করবেন, কীভাবে সেজদা করবেন, কি বলবেন, কি অঙ্গভঙ্গিমা থাকতে হবে, আঙ্গুল কখন উঠাতে হবে, নামাতে হবে, এই যে একটা জটিলতা দেখেন আমাদের সামনে উপস্থাপন করছে, করছে কিনা দেখেন তো। এই যে জাকাতের ক্ষেত্রে আপনাকে জাকাত পাঁচটি অবস্থান থেকে আদায় করতে হবে বা সংগ্রহ করতে হবে, আটটি খাতে আপনাকে ব্যয় করতে হবে। এই সহর সরল সমীকরণ আমাদের সমাজের মধ্যে আছে, দেখেন তো।
খনিজ সম্পদের ক্ষেত্রে আপনি পাঁচের এক ভাগ জাকাত দিতে হবে, অর্থের যে জাকাত, হ্যাঁ, এটা খনিজ সম্পদের ক্ষেত্রে। অর্থের যে জাকাত আপনাকে চল্লিশের এক অংশ, আয়ের ক্ষেত্রে অর্থের আয় চল্লিশের এক অংশ আপনাকে জাকাত দিতে হবে। আপনি ফসলের ক্ষেত্রে যান, প্রাকৃতিক প্রাকৃতিকভাবে প্রকৃতিগতভাবে ফসল ফলায় ফললে আপনি দশের এক দিবেন, যেটাকে আমরা উসুর বলি। আপনি যদি এখানে ব্যয় করেন, ইনভেস্ট করে, বিনিয়োগ করে উৎপাদন করতে হবে ফসল, এখানে আপনি বিশের এক উসুর দিয়ে দান করতে হবে, জাকাত দিতে হবে। আপনি পশুর ক্ষেত্রে যান, পশুর জাকাত আছে, গরু ছাগল চল্লিশের একটা, ঘোড়া পাঁচের একটা, এরকম একটা ভাগ আছে ওটার ক্ষেত্রে, এরকম হ্যাঁ দিতে হয়, এগুলো সংগ্রহ করে দান করতে হয়। এটা আমাদের সামনে সহজ পন্থায় আছে কিনা দেখেন তো, আছে। আচ্ছা, এখন আসুন সিয়াম। সিয়াম নিয়ে আমাদের মাঝে কত জটিলতা আছে, স্রষ্টা যেভাবে নির্দেশনা দিয়েছেন, হ্যাঁ, সুবহ কাজিবের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত যে এই উপবাস থাকা, না পান না খাওয়া, স্ত্রী সঙ্গম না করা, এই যে একটা সংযম, এর মধ্যে কত জটিলতা আমাদের মাঝে আছে আপনি একটু খেয়াল করে দেখুন। আচ্ছা, হজের ক্ষেত্রে যান, হজ আমাদের সামনে কতটা জটিল হয়েছে। হজ যেটাকে মক্কা কাবা বলি, এটা মুক্ত স্থান থাকতে হবে, মুমিন মুসলমানদের মুক্ত থাকবে, অবাধ বিচরণের জায়গা থাকবে, আছে। অনেক লম্বা না করে আমি সংক্ষেপ করে বলছি, আপনারা বিবেচনা করবেন। আচ্ছা, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ দেখুন তো সহজ পন্থায় আছে, আছে কিনা দেখুন। আমি সর্বপ্রথমে যে কথাটা বলা উচিত ছিল আমি এই কথাটা এখন বলছি। কোনো মানুষ যদি মুসলিম হয়, মুমিন হয়, মুত্তাকি হয়, মহান স্রষ্টার পরিচয় লাভ করতে চায়, তার সন্তুষ্টি লাভ করতে চায়, তার জীবন বিধানের উপরে যে তার জীবন পরিচালনা করবে, তার প্রধান যে সূত্র সেটা হচ্ছে পবিত্র কথা বলা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেক যুগে যার যার নবী আছে তার সাক্ষ্য দিয়েছেন। আমাদের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষ্য দিলাম। এই এই পবিত্র কথা সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে কত জটিলতা আছে আমাদের সামনে বলেন। কিভাবে বললে হবে, কিভাবে বললে হবে না, কত জটিলতা উপস্থাপন আমাদের মাঝে। বললেই হবে না, মুখে বললে হবে না, কাজ করতে হবে, অন্তরে স্বীকৃতি দিতে হবে, এগুলো তো স্বাভাবিকতা, সিস্টেম সত্য সুন্দর, কিন্তু জটিলতাটা কত দাঁড় করে আমাদের মাঝে দেখুন। এর অর্থ কত বিকৃত করেছে আমাদের সামনে বা বিকৃত উপস্থাপন করা হচ্ছে। তো আমাদের উচিত ছিল সহজ করা।
কেন বলছি? মহান স্রষ্টা এই দিন ইসলাম বা জীবন বিধানটার নাম দিয়েছেন সিরাতুল মুস্তাকিম, সরল সোজা পথ। এই সিরাতুল মুস্তাকিম তো সহজ করতে হবে, সহজ পথ যত সহজভাবে উপস্থাপন করা যায়। আমাদের সর্বশেষ নবী ইমামুল মুত্তাকিন, ইমামুল মুরসালিন হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তোমরা চলার পথে দিন এই জীবন বিধানকে সহজ করো, কঠিন করিও না। মহান স্রষ্টা বললেন সিরাতুল মুস্তাকিম সরল সোজা পথ। আল্লাহ রাসূল বলেছেন সহজ করো, কঠিন করিও না। আমরা কি করছি? আমরা যারা নিজেদের দায়িত্ব বোধ সম্পর্কে পরিপূর্ণ ওয়াকিফহাল বা সচেতন না হয়ে, যোগ্যতা সম্পন্ন না হয়ে যারা এইভাবে অবস্থানে আছে, আমরা তাদের কথা বলছি। কি করছি বলেন? কত কঠিন করছি এই জীবন বিধানকে, কত কঠিন করে জীবন বিধানকে মানুষের সামনে উপস্থাপন করছি আমরা বলেন। সহজের বালাই যেন নাই। তো আমাদের উচিত ছিল সহজভাবে উপস্থাপন করা। অর্থাৎ কেন কম? আমি ওই যে পার্থিব জগতের কথা বললাম, একাধিকবার বলে ফেলেছি যে পার্থিব জীবনটা মানুষ সহজ করার জন্য চেষ্টা করে, দিনকে দিন সহজ করার জন্য চেষ্টা করছে। তো অপার্থিব জীবনটাই, জীবন বিধানটাকে আমরা কঠিন করার চেষ্টা করব? অবশ্যই সহজ করার জন্য চেষ্টা করব। সহজে কিভাবে মহান স্রষ্টাকে চেনা যায়, সহজে কিভাবে মহান স্রষ্টার সন্তুষ্টি অর্জন করা যায় এবং তার সন্তুষ্টি অর্জন করে পরবর্তী বা পারলৌকিক জীবনে শান্তির একটা ফয়সালা হয়। কারণ মহান স্রষ্টা এটা তার ইচ্ছা, অভিপ্রায়, এই জগৎ সৃষ্টি করেছেন জিন এবং মানুষের জন্য পরকালীন একটা ব্যবস্থা রেখেছেন শাস্তি এবং শান্তির। যদিও তার কর্মফলের ভিত্তিতে হবে, তথাপি এখানে মহান স্রষ্টার দয়া, রহমত বেশিরভাগ কার্যকরী হবে। তো আমরা এই মহান স্রষ্টার সন্তুষ্টি অর্জনকে কীভাবে পরকালে শান্তির ফয়সালা করতে পারবো, এটা সহজ কিভাবে করা যায়, আরও কত সহজ করা যায়, সেইভাবে উপস্থাপন করা উচিত বা করতে হবে, এটি বাস্তবতা। কিন্তু দিনকে দিন এটা না করে আমরা কঠিনভাবে উপস্থাপন করছি, কঠিন থেকে কঠিন করছি, তাহলে কি এটা সিরাতুল মুস্তাকিম থাকছে বা সিরাতুল মুস্তাকিমের পথ থাকছে? এটা জটিল হয়ে যাচ্ছে, এটা সিরাতুল মুস্তাকিম হচ্ছে না বা থাকছে না এই পথ। সুতরাং আমরা এই ব্যাপারে একটু চিন্তা গবেষণা করে দেখব যে আমরা আসলে সহজ করছি না কঠিন করছি। বারবার একটা কথা বলছি, পার্থিব জীবন যদি মানুষের ক্ষেত্রে কঠিন থেকে সহজ হয়, মানুষের জীবন কঠিন ছিল সহজ হচ্ছে, সুতরাং অপার্থিব জীবন বা জীবন বিধানটাকেও কঠিন মনে হলেও এটাকে সহজ করতে হবে। যত সহজ করা যায়, মানুষের সামনে যত সহজ করে উপস্থাপন করা যায়, প্রচার করা যায়, প্রকাশ করা যায়, সহজভাবে সহজ পন্থায় মানুষকে এইভাবে দিনে উদ্বুদ্ধ করা যায়, এই চেষ্টাটা সর্বাগ্রে আমাদের দিতে হবে।
সুতরাং আমরা যেন সহজ পন্থায় সহজভাবে উপস্থাপন করতে পারি। আমি সমস্ত কথা এক হয়তো পরিপূর্ণ বোঝার মতো যোগ্যতা আমার নাই, বোঝাতে পারলাম না। আপনারা যতটুকু বুঝতে পারেন ততটুকু আরও সহজ করুন। সহজ করে এই জীবন বিধানটাকে, এই দিন ইসলামটাকে নিজের জীবন এবং অপরের জীবন বাস্তবায়ন কার্যকরী করার জন্য আপনারা উদ্বুদ্ধ বা আত্মনিয়োগ করে থাকুন, করুন। এটাই প্রধান কাজ। মহান স্রষ্টার সন্তুষ্টি অর্জনের জন্য এটাই প্রধান কাজ। আমাদের প্রত্যেকটা মানব মানবীর জীবনের প্রধান লক্ষ্য হবে মহান স্রষ্টার সন্তুষ্টি অর্জন এবং তার রাজি খুশি, তাকে পাওয়া, এটাই প্রধান লক্ষ্য। তাকে তার সন্তুষ্টি যদি অর্জন করা যায় তাহলে শাস্তি এবং শান্তির যে ফয়সালাটা আছে সেখানে আমাদের শান্তির ফয়সালাটা হবে। আর যদি আমরা না করতে পারি তাহলে শাস্তির ফয়সালা হবে। আমরা তো কেউ শাস্তি চাই না, চাই। সুতরাং কায়মনোবাক্যে আমার এই ক্ষুদ্র জ্ঞান বুদ্ধি দ্বারা, আমার এই হালকা পাতলা কথা দ্বারা আপনাদের উদ্বুদ্ধ করছে, আহ্বান করছে, আপনারা আসুন, দিন এই জীবন বিধানে আসুন সরলভাবে এবং অপরকে সরলভাবে আনুন এবং সবাইকে জড়িয়ে রাখুন, জমিয়ে রাখুন। এটি হবে আমাদের মহান স্রষ্টা সন্তুষ্টির পথের ক্ষেত্রে অগ্রগণী অগ্রগণ্য বা ব্যবস্থাপনার মধ্যে অন্যতম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেইভাবে তৌফিক দান করুন।